Welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এক দিদিভাই অনুরোধ করেছেন VLCPC October মাসে মিটিংয়ের খাতাটা লেখা দিতে। সেই দিদিভাইয়ের উদ্দেশ্যে আমি এই ভিডিওটি বানিয়েছি। তাহলে প্রথমে লিখবেন আপনারা VLCPC meeting. VLCPC মানে হচ্ছে Village Level Child Protection Committee, গ্রামের স্তরে শিশু সুরক্ষা কমিটি। এখনও যদিও প্রতিটি গ্রামে শিশু সুরক্ষা কমিটি হয়নি, তা সত্ত্বেও যেখানে যেখানে হয়েছে সেই দিদিভাইরা মিটিং করেন। আর যাদের হয়নি তারা কোনো সমস্যায় পড়লে তারা 1098-এ ফোন করতে পারবেন। তাহলে এখানে প্রথমে খাতার উপর লিখবেন VLCPC meeting, গ্রাম স্তরে শিশু সুরক্ষা কমিটি, স্থান আমার দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি সেন্টার। আপনাদের যা হবে আপনারা নিজেদের সেন্টারের নামটাই ওখানে লিখবেন। মাস অক্টোবর 2025, তারিখ আমার হচ্ছে 23/10/2025, কারণ আমার মিটিংটা আছে 23 তারিখে। আপনাদের ক্ষেত্রে যেদিন হবে সেদিনই আপনারা লিখবেন। সময় আমার 10টা থেকে 11টা, আপনাদের যেদিন যখন টাইম হবে আপনারা সেটাই করবেন। বিষয় আমার এই মাসের বিষয় হচ্ছে গ্রামের স্তরে শিশু সুরক্ষার মিটিং। থিম কি? আমার এই মাসের থিম হচ্ছে শিশুর গুড টাচ, ব্যাড টাচ ও বিবিধ। শিশু উপরে যে ভালো স্পর্শ বা খারাপ স্পর্শ করা হলো, শিশুর যেগুলো শিশুর সে সম্পর্কে যে ধারণা, শিশুর যে ছোঁয়াটা ভালো লাগলো না বা যেটা খারাপ লাগলো বা যেটা ভালো লাগলো, সেগুলো নিয়েই মিটিং। এবং বিবিধ মানে আরও যেগুলো হবে সে আপনি যে কোনো সমস্যা আপনার এলাকায় যে সমস্যা থাকবে যে মাসে, যেটা নিয়ে আপনার মনে হবে মিটিং করা প্রয়োজন, আপনারা শিশু সুরক্ষা কমিটির ডেকে সেই মিটিংটি করবেন শিশুদের বিষয়ে। তাহলে আজ 13/10/2025 তারিখ, 23/10/2025 তারিখে দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মা শিশু পঞ্চায়েত সদস্য, SHG মানে হচ্ছে সেলফ হেল্প গ্রুপ, নারী ও শিশু উন্নয়ন সঞ্চালিকা, ANM দিদি, আশা দিদি ও জনপ্রতিনিধিদের নিয়ে শিশু সুরক্ষা কমিটির মিটিং সুসম্পন্ন হইল। উক্ত সভার আলোচ্য বিষয়, তাহলে উক্ত সভার আলোচ্য বিষয় কি? 1, শিশুর ভালো স্পর্শ ও খারাপ স্পর্শের ধারণা বোঝা। শিশু মনে করুন বাড়িতে মাকে বলল যে মা, উনি আমাকে খারাপভাবে স্পর্শ করেছেন। মা হয়তো সেটা ভাবে বাদ দাও তো, ও বাচ্চা মানুষ কি বলতে কি বলেছে, তুমি ওটা বোঝোনি। কিন্তু তা নয়, শিশুরা কিন্তু কখনো মিথ্যে বলে না। তাদের মনের অবস্থা বুঝতে হবে, নিশ্চিত সেই স্পর্শ বা ছোঁয়াটা শিশুর ভালো লাগেনি, তাহলে সেটাই হচ্ছে ব্যাড টাচ। তাহলে শিশু ব্যাড টাচ সম্পর্কে জানে। আবার দেখবেন শিশু কিন্তু তার কাছে যেতে চাইবে না, সেই ব্যক্তির কাছে যে তাকে খারাপভাবে স্পর্শ করে।
আর যদি ভালো টাচ হয়, গুড টাচ হয়, ভালো স্পর্শ হয়, তাহলে কিন্তু শিশু দেখবেন সেই মানুষটি আসা মাত্র তাকে কিন্তু তার কাছে ছুটে চলে যায়। তাহলে শিশুও কিন্তু বোঝে ভালো এবং খারাপের ধারণা। সুতরাং শিশুকে ছোটো থেকেই বোঝাতে হবে ভালো খারাপের ধারণা, এবং শিশু যদি বোঝে সেটা আপনাকে বলে, আপনাকে কিন্তু সেটা নিয়ে মাথা ঘামাতেই হবে, সেটা বুঝতে হবে এবং শিশুকে সুরক্ষিত রাখতে হবে। সে দায়িত্ব কিন্তু আপনাদের নিজেদের নিজেদের বাড়ির লোকেরই সুরক্ষা দেওয়ার দায়িত্ব। সুতরাং শিশুর কথার গুরুত্ব দেবেন, তার কথার গুরুত্ব না দিলে কিন্তু পরবর্তীতে অনেক বড় বিপদে পড়বেন। 2, শিশু নিগ্রহ, শিশু নির্যাতন, শিশু শ্রমিকের সহায়তার জন্য ফোন করুন 1098-এ। যেখানে গ্রামের স্তরে শিশু সুরক্ষা কমিটি আছে সেখানে কিন্তু প্রথমে ওই লেভেলে আপনি মিটিং করলে যদি মিটে যায়, আপনার উপর মহলে যাওয়ার কোনো দরকার নেই। কারণ শিশু সুরক্ষা কমিটি গ্রামের স্তরেও আছে, ব্লক স্তরেও আছে, রাজ্য স্তরেও আছে। পরপর পরপর ধাপে ধাপে যাওয়া, যদি আপনার গ্রামের স্তরে মিটে যায় তাহলে আপনার রাজ্য স্তরে বা ব্লক স্তরে যাওয়ার দরকার নেই। আর যদি দেখেন যেখানে শিশু সুরক্ষা কমিটি নেই, সেখানে আপনি অনায়াসেই 1098-এ ফোন করতে পারবেন। ফোন করলেই কিন্তু আপনার সমস্যা সমাধান করার চেষ্টা করবেন এবং সেখানে আপনি কমপ্লেন করতেই পারবেন। 3, গ্রাম স্তরে শিশু সুরক্ষা কমিটিদের নিয়ে এলাকায় নারী ও শিশুদের সমস্যার সমাধান। গ্রামে নারী এবং শিশুদের নিয়ে যে ঝামেলা বা সমস্যা, যে কোনো বিষয়ের উপরে আপনি কিন্তু কিছু হলে আপনি কিন্তু শিশু সুরক্ষা কমিটিকে ডাকবেন, ডেকে আপনারা মিটিং করবেন। বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি যারা এইসবের সঙ্গে মানে জড়িত এবং যাদের নিয়ে মিটিং করলে আপনার এলাকায় সমস্যার সমাধান হবে, শুধুমাত্র তাদেরকেই ডাকবেন। তাছাড়াও আপনি গ্রামের কিছু জনপ্রতিনিধিদের ডাকতে পারেন, যাদের কথা মানুষ শোনে, বোঝে এবং যাদের যাদের কথা বিশ্বাস করে, সেই সব মানুষদের নিয়ে যদি আপনি মিটিংগুলো করেন তাহলে কিন্তু আপনার কাজটা অনেক বেশি হবে। কারণ যারা মিটিংটা করবেন তারা যদি নিজেরা ঠিক না থাকেন তাহলে কিন্তু তাদের কথা কেউ মানবেন না। সুতরাং আপনারা সেই বুঝে মিটিংটি করবেন এবং শিশু ও নারীদের যে কোনো শিশুদের সমস্যার সমাধানে কিন্তু আপনি তাদের পাবেন। এখন তো যদি আপনি না, সেখানে যদি আপনার না হয় তাহলে কিন্তু 1098-এ আপনি অনায়াসেই ফোন করলে ওখানে আপনার কমপ্লেন করা হয়ে যাবে। 4, বাল্যবিবাহ, নারী পাচার, স্কুল ছুট ও নাবালিকা মায়ের গর্ভধারণ বন্ধ করা। অল্প বয়সে বিয়ে দেওয়া, কিশোরী মেয়েদের বাড়ি থেকে 18 বছর হওয়ার আগেই বাবা মারা বিয়ে দিয়ে দিচ্ছে। যতই সমস্ত কমিটি এগিয়ে আসুক না কেন, অনেক সময় কিন্তু লুকিয়ে লুকিয়ে বিয়ে দিয়ে দিচ্ছে, সেগুলো রোধ করতে হবে। স্কুল ছুট, যার ফলে তাদের পড়াশোনা হচ্ছে না। সরকার থেকে কন্যাশ্রী, রূপশ্রীর টাকা সুবিধা পাওয়া সত্ত্বেও কিন্তু তবু কিন্তু তাদের আগে বিয়ে হয়ে যাচ্ছে বা বিভিন্ন কাজে পাঠাচ্ছে বা নারী পাচার হচ্ছে, বিভিন্ন বাইরে কাজের নাম করে বা মেয়েদের কিন্তু পাঠিয়ে দিচ্ছে। দেওয়ার ফলে সেখান থেকে তারা কিন্তু পতিতাপল্লীতে বিক্রি হয়ে যাচ্ছে। সুতরাং সেইগুলো বন্ধ করতে হবে এবং সেগুলো খেয়াল করতে হবে। প্রতিটা মিটিংয়ে আপনারা জনসাধারণের, শিশু সুরক্ষা কমিটিতে জনসাধারণকে, তাছাড়া আপনাদের কেন্দ্রে যে দিদিভাইদের কেন্দ্রে যে মিটিং হয়, মাদার্স মিটিং, বিভিন্ন ধরনের মিটিং হয়, প্রত্যেকটা মিটিংয়ে আপনারা মায়েদের সব বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করবেন, তারা যাতে এই ফাঁদে না পড়ে। কারণ প্রত্যেকে যেন সচেতন হয়। যদিও আগের থেকে অনেক সচেতন হয়ে গিয়েছে মানুষ, তবুও আপনারা চেষ্টা করবেন প্রত্যেককে সচেতন করা। একমাত্র সচেতনতাই সব কিছু থেকে বাঁচাতে পারে। সুতরাং এইভাবে চেষ্টা করবেন। নাবালিকা মায়ের গর্ভধারণ, নাবালিকা মা অল্প বয়সে বিয়ে দিলে সে তো অল্প বয়সে মা হবে। যখনই অল্প বয়সে মা হবে, তার ঝুঁকি, তার জীবনের ঝুঁকি, তার শরীরের, তার গর্ভধারণের যে জায়গা সেটাও ছোট, সেখানে যার ফলে বাচ্চা হলে সেই মার ঝুঁকি থেকেই যায়। তারপরে অল্প বয়সে হলে সে যদি নিজেই ঠিকমতো পরিপক্ক না হয়, তাহলে সে বাচ্চাটা কী করে জন্ম দেবে? সুতরাং সে অল্প বয়সী মায়ের ক্ষেত্রেও প্রচুর ঝুঁকি। এবং প্রাতিষ্ঠানিক প্রসব যাতে করায় সেদিকটাও লক্ষ্য রাখবেন, বাড়িতে যেন বাচ্চা না হয়। এবং নাবালিকা অবস্থায় যদি বিয়ে না দেওয়া হয়, তাহলে কিন্তু এইসব সমস্যাগুলো আসবে না। সর্বপ্রথম আপনাদের চেষ্টা করতে হবে যে নাবালিকার বিয়ে রোধ। প্রাপ্তবয়স্ক 18 বছরের বিয়ে, 20-র আগে মা নয়, 18 বছরের পরে বিয়ে, 20-র আগে মা নয়, তাহলে কিন্তু সব সমস্যার সমাধান হয়ে যাবে। সেই নাবালিকা মা যদি একটা সন্তানের জন্ম দেয়, সেই সন্তানও অপুষ্টতে ভুগবে, বিভিন্ন ধরনের তার অসুখ হবে, মারও শরীরের কিছু থাকবে না, যার ফলে পারিবারিক অশান্তি হবে। সেই বাচ্চার বাবারাও আবার দ্বিতীয় বিয়ের সিদ্ধান্ত নেবেন। বিভিন্ন ধরনের সমস্যার সমাধানে আপনারা মিটিংগুলো করবেন এবং সেই মিটিংয়ে যা যা সমস্যা আপনার এলাকায় থাকবে, আপনারা সেই সমস্যাগুলো তুলে ধরবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ। তারপর মিটিং শেষে আপনারা মায়েদের দিয়ে সই করাবেন, নিজেও সই করবেন। ধন্যবাদ।